একেবারে প্রথম স্থান অধিকার করেছে এই দুই কৃতি ছাত্র প্রীতম বল্লভ এবং আদিত্য নারায়ণ জানা। কিছুক্ষণ আগে একেবারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সাংবাদিক বৈঠক করে মেধা তালিকা প্রকাশ করেছে। যখন তাদের নাম অ্যানাউন্স করা হচ্ছিল, একবার তাদের রিয়াকশনটা দেখাবো।
Sixty nine students, out of which sixty নাইনের মধ্যে তিনজন ফিমেল, বাকি সবাই কিন্তু মেল। আর সিক্সটি নাইন স্টুডেন্ট যারা টপে রয়েছে, টপ টেন, তার মধ্যে একজন হচ্ছে commerce, first rank. First rank হচ্ছে দুজন আছে। নাম্বার ওয়ান ফার্স্ট র্যাঙ্ক হচ্ছে ninety eight point nine seven percent, ninety eight point nine seven percent পেয়েছে প্রীতম বল্লভ, রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ পুরুলিয়া, এবং Aditya Narayan Jana exact same percentage ninety eight point nine seven percentage, সেও R K mission Purulia, exactly same number, same subject combination. Aditya Narayan Jana number one দুজন, প্রীতম বল্লভ, আদিত্য নারায়ণ জানা, দুজনেই আর কে মিশন বিদ্যাপীঠ পুরুলিয়া, দুজনেরই নাম্বার হচ্ছে percentage ninety eight point nine seven এবং দুজনেরই সাবজেক্ট কম্বিনেশন সেম।
শোনালাম যখন সাংবাদিক বৈঠক করে একেবারে যুগ্মভাবে এই দুই ছাত্রের নাম ঘোষণা করা হলো। আরো একবার এই দুই ছাত্র রয়েছে আমাদের সঙ্গে, প্রীতম বল্লভ এবং আদিত্য নারায়ণ জানা। সন্দীপ, একেবারে টিভিতে প্রথমবার তাদের দুজনের নাম অ্যানাউন্স করা হচ্ছে, যুগ্মভাবে দুই বন্ধু প্রথম স্থান অধিকার করেছে, ফিলিংসটা কি ছিল?
হুম। প্রথমে যখন তোমাদের নাম এই যে ফার্স্ট এবার অ্যানাউন্স হলো যুগ্মভাবে, তোমাদের ফিলিংসটা কি দেখাচ্ছে প্রথমে?
সত্যি প্রথমবার তো শুনে বিশ্বাসই করতে পারিনি। খুব ভালো লেগেছে। প্রথমত আমাদের দুজনের নাম, খুব ভালো ফিলিংস। মানে সত্যি বলতে আমরা কিছু তো এক্সপেক্ট করেছিলাম এরকম কিছু।
স্যাররা কি বললো
স্যাররা তো খুব মানে আশীর্বাদ করছেন, স্যাররা তো আরও খুশি আমাদের থেকে। স্যার আমাদের মহারাজরা, যতজন হেডমাস্টার মহারাজ প্রত্যেকেই মানে আমাদের থেকে খুবই আশা রাখতেন আমাদের মহারাজ। মানে।
যখন প্রথম নাম অ্যানাউন্স হলো, কতটা এক্সাইটেড
হ্যাঁ, খুবই এক্সাইটেড ছিলাম। তো যখন প্রথম প্রথম নাম অ্যানাউন্স হলো তো বুঝতেই পারিনি যে আমার নামটা অ্যানাউন্স হবে। রেজাল্টটা ভালো হবে তো এটা আশা করেইছিলাম, কিন্তু এতটা ভালো হয়ে যাবে, একেবারে প্রথম হয়ে যাবে এটা কখনোই আশা করিনি।
স্যার?
হ্যাঁ, স্যারেরা তো অবশ্যই খুবই খুশি, আমার থেকেও বেশি খুশি স্যারেদেরই তো।
কি আচ্ছা, পুরো মানে পুরো যে রুটিনটা রুটিনটা যদি বলতে সারাদিনের, যে সারাদিন ধরে তোমরা কিভাবে পড়াশোনা করতে, যদি একটু রুটিনটা বলো।
হ্যাঁ হ্যাঁ বলবো। তো সকালবেলা আমরা ঘুম থেকে উঠে ভজন যেতাম, সকালের ভজন। তো ভজন থেকে এসে ডাইনিং হলে খেয়ে তারপর স্টাডি, স্টাডি করার পর স্নান টান করে আবার খেয়ে স্কুল, স্কুল সাড়ে চারটে পর্যন্ত স্কুল হতো। তারপর টিফিন করে খেলাধুলা, যেমন প্রতিদিনের খেলাধুলা হয়, খেলাধুলা হতো। খেলাধুলা করার পর সন্ধেবেলা আরাত্রিক ভজন হতো। ভজন হওয়ার পর আবার স্টাডি, স্টাডি হয়ে নটার সময় খাওয়া, খেয়ে উঠে তারপর আমরা আমাদের বারোটা কি সাড়ে বারোটা পর্যন্ত পড়তাম, বা যে যার মতো লেট নাইটে যে যার মতো ইচ্ছা পড়তে পারতো। তো এটাই রুটিন।
তাই একটা সেম করতে দুজনে।
হ্যাঁ, একই একই আমরা একই। হ্যাঁ।
সন্দীপ, অবশ্যই আরো একবার অভিনন্দন তাদের দুজনকেই।
আর প্রশ্ন কিছু?
আমরা জানি রামকৃষ্ণ মিশন সন্দীপ সবসময় একটা কড়া নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে চলে, এটা কতটা হেল্প করেছে এই রেজাল্টের জন্য?
হুম, আরেকবার যদি প্রশ্নটা করো আরেকবার।
সন্দীপ, রামকৃষ্ণ মিশন সবসময় একটা কড়া নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে চলে, পড়াশোনা, খেলা সবকিছু একদম নিয়ম মাফিক চলে।
হ্যালো,
এই যে অভ্যাসটা ছোট থেকে কতটা সাহায্য করেছে এবং অবশ্যই এইভাবে প্রথম স্থান অধিকার করা।
রামকৃষ্ণ মিশন তো প্রথম থেকে একটা কড়া নিয়ম, কড়া শাসনের মধ্যে দিয়ে তোমাদেরকে ইয়ে করেছে, তো এর মধ্যে কতটা তোমরা যে প্রতিষ্ঠিত হয়েছো?
হ্যাঁ। হুম। আমি এখানে এই রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ পুরুলিয়াতে ক্লাস ফাইভ থেকে পড়ছি, এটা টুয়েলভ হয়ে গেল, এতদিন আছি। হ্যাঁ, শুরু থেকে আমাদের সমস্ত কিছু করা তো নিয়ম ছিলই, ডিসিপ্লিন মেনটেন সব কিছুই ছিল আমাদের, রুটিনের সঙ্গে সমস্ত কিছু শেখানো হতো, সমস্ত যা যা আমাদের প্রতিদিনকার কাজ তার সঙ্গে পড়াশোনাটাও আমরা এগিয়ে নিয়ে যেতাম, শুরু থেকেই একই। এখন টুয়েলভ, টুয়েলভও একই নিয়ম, কিছু হয়তো শিথিলতা এসছে, তাও এখন এভাবেই পড়াশোনাটাও এভাবে নিয়ে যেতাম, পড়াশুনো করতাম।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে।
একেবারে সন্দীপ সমাদ্দার ছিলেন একেবারে যুগ্ম প্রথম স্থান অধিকার করেছে দে দুই ছাত্র প্রীতম বল্লভ এবং আদিত্য নারায়ণ জানা, তারা দুজনেই পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের ছাত্র।
কলকাতা ও যাদবপুর সহ রাজ্যের ছটি বিশ্ববিদ্যালয়ে পেল স্থায়ী উপাচার্য। বৃহস্পতিবার কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য হিসাবে যোগ দিলেন আশুতোষ ঘোষ। নতুন দায়িত্ব পেয়েই অবশ্য উপাচার্যের গলায় শোনা গেল আক্ষেপের সুর।
অবশেষে স্থায়ী উপাচার্য পেল রাজ্যের ছটি বিশ্ববিদ্যালয়। দীর্ঘ টালবাহানা শেষে বুধবার নিয়োগ করা হল কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়, সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ও কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্যকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য হলেন আশুতোষ ঘোষ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য করা হল চিরঞ্জীব ভট্টাচার্যকে। বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হলেন আবু তালেব। সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করা হল চন্দ্রদীপা ঘোষকে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য হলেন আশিস ভট্টাচার্য।
এরই পাশাপাশি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য হলেন উদয় বন্দ্যোপাধ্যায়। একশো আটষট্টি বছরের পুরনো কলকাতা বিশ্ববিদ্যালয়। একসময় এই অভিজাত শিক্ষা প্রতিষ্ঠানের উপাচার্য পদ অলঙ্কৃত করেছেন কিংবদন্তিরা। এবার সেই চেয়ারে বসানো হলো আশুতোষ ঘোষকে। কলকাতা বিশ্ববিদ্যালয়েরই রসায়নের অধ্যাপক ছিলেন তিনি। নতুন দায়িত্ব পেয়েই অবশ্য উপাচার্যের গলায় শোনা গেছে আক্ষেপের সুর।
আপনি খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আমাদের আন্ডার গ্র্যাজুয়েট কলেজগুলোতে এখন কিন্তু স্টুডেন্ট হচ্ছে না। ইভেন ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডার গ্র্যাজুয়েট কলেজগুলোয় সেগুলো কেন হচ্ছে না? তার মানে অনেক সময় তো এরকম হচ্ছে যে এরকম কিছু সাবজেক্ট আমরা বহুদিন ধরে আমরা পড়িয়ে আসছি, যে সাবজেক্টগুলো স্টুডেন্টরা এখন আর পড়তে ইন্টারেস্টেড নয়। ক্যালকাটা ইউনিভার্সিটিতে আগে পড়ার জন্য সারা ভারতবর্ষ থেকে স্টুডেন্ট আসতো। এনআইআরএফ র্যাঙ্কিংয়ে দেখবেন যে ওখানে থাকে যে তোমরা তোমাদের ইউনিভার্সিটিতে কতজন বাইরের স্টেটের স্টুডেন্ট আছে এবং সেই অনুযায়ী নাম্বার থাকে। আমরা সেখানে প্রায় জিরোর কাছাকাছি পাচ্ছি। এখন আপনি দেখবেন আইজারে তারা কত ভালো ভালো পেপার করছে, তারা ভাটনগর পাচ্ছে। আমরা এখন আমরা ইউনিভার্সিটিগুলো থেকে আর ভাটনগর পাবে এরকম জিনিস ভাবতেই পারছি না। কেন আমরা পারছি না?
এতদিন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্যের দায়িত্ব সামলেছেন শান্তা দত্ত দে। শাসকের আপত্তি আক্রমণের পরও তৃণমূল ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসের দিন পরীক্ষা বাতিল করেননি তিনি, যা নিয়ে রাজনৈতিক মহলে ঝড় উঠেছিল।
একটা কোনো সরকারের সিদ্ধান্ত না মানাটা সিদ্ধারা সোজার উদাহরণ নয়। সিদ্ধারা সোজা যদি আপনি সেই অর্থে বলেন, আমার এটা পার্সোনাল মতামত, আশুতোষ মুখার্জির সিদ্ধারা সোজা। কেন সিদ্ধারা সোজা না, উনি একটা ইউনিভার্সিটিকে একটা এক্সেলেন্সের জায়গায় গেছে। এই ধরুন সিদ্ধারা সোজা একজন ভাইস চ্যান্সেলর সিদ্ধারা সোজা আমি মনে করি, বা ভাইস চ্যান্সেলর সেই রকমই সিদ্ধারা হওয়া উচিত যিনি একটা ইউনিভার্সিটিকে একটা এক্সেলেন্সের জায়গায় নিয়ে যেতে পারবে। যে বডিগুলো আমাদের রেগুলেট করে সেই বডিগুলোর সাথে কনফ্রন্টেশনে গেলে পরে কিন্তু ইউনিভার্সিটির আমার মনে হয় না সার্বিক উন্নতি হবে। আমাদের যেটা করতে হবে, যেখানে আমাদের ডিফারেন্স হবে, যেখানে আমাদের মনে হবে যে এটা হলে পরে আমাদের ইউনিভার্সিটি ক্ষতি হবে, আমরা যাব, আমরা তাদের বোঝাবো যে এইটা আমরা করব না।
আমি কি কি করেছি এই বিশ্ববিদ্যালয়ের জন্য, তার জন্য আমি ডেফিনেটলি একটা শ্বেতপত্র প্রকাশ করব। সংঘাতে যাওয়া মানেটা কি? কেউ যেতে যেতে গিয়ে সংঘাত করে নাকি? আমি কখনো সংঘাত আমাদের সরকারের সাথে নিজে যেতে পড়ে সংঘাত করেছি নাকি? সংঘাত তখনই বেঁধেছে যখন অনধিকার চর্চা করতে এসেছেন। ইয়েস মানে সরকাররা অভ্যস্ত হয়ে পড়েছিল যে ভিসিরা এরকমই হয়, এরকম হতে হবে। আমি তো সেরকম ভিসি ছিলাম না। অনিবার্য সংঘাত, এই সংঘাতের সমস্ত দায় কিন্তু সরকারের, আমার নয়, আমার সিন্ডিকেটেরও নয়।
কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলার হেরিটেজ, বাঙালির ঐতিহ্য, দেশের গর্ব। আগামী দিনে কোন পথে এগোবে এই অভিজাত শিক্ষা প্রতিষ্ঠান? স্বাধিকার কিভাবে রক্ষা করবেন নতুন উপাচার্য? শিক্ষা মহলের নজর থাকবে সেদিকে। Krishnendu Adhikari report, A B P Ananda.